প্রথম অধ্যায় যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে, গাণিতিক সমস্যা, সৃজনশীল যে প্রশ্ন আছে, এগুলো এখন আমরা সমাধান করব বা প্রতিটা উত্তর আমরা তৈরি করেছি। দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেটা রয়েছে, এক নাম্বার যেটা আছে, প্রতিটি কাজে সঠিক পরিমাপ প্রয়োজন কেন? তো প্রতিটা কাজে সঠিক পরিমাপ প্রয়োজন কেন হয়, এটার আমরা সর্বপ্রথম উত্তরটা দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এক নম্বরের উত্তর, দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজেই সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি। যেমন বাজার থেকে চাল কিংবা ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপ দরকার। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টি ঘর তৈরি করা যাবে, এমনকি কোনো কক্ষের আকৃতি কী রকম হবে তা বলা মুশকিল। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানোর যে ওষুধ তাও তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজেই সঠিকভাবে করার জন্য সঠিক পরিমাপের প্রয়োজন। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর কোশ্চেনটা কি আছে দেখো, মৌলিক একক কি কি? তো মৌলিক এককের ভিতর কি কি আছে আমরা সকলে জানি, মৌলিক একক আছে টোটাল ষাটটি, তার ভিতর কি কি আছে সেগুলো আমরা একটু দেখি। দুই নম্বর প্রশ্নের উত্তর, যে একক স্বাধীন অর্থাৎ অন্য কোনো এককের ওপর নির্ভর করে না তাদেরকে মৌলিক একক বলে। মৌলিক একক মোট ষাটটি। এগুলো হলো দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম, তাপমাত্রার একক ক্যালভিন, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, আলোক উজ্জ্বলের একক ক্যান্ডেলা, পদার্থের পরিমাণের একক মৌল। তো এখানে টোটাল ষাটটি যে একক ছিল সেগুলো আমরা দেখলাম মৌলিক একক। তিন নম্বর কোশ্চেনটা দেখি, এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়? তিন নম্বর প্রশ্নের উত্তর, আমরা কোনো কিছুর পরিমাপ করতে গিয়ে একক ব্যবহার করে থাকি। একক হচ্ছে সে নির্দিষ্ট পরিমাণ যার সাথে তুলনা করে কোনো ভৌত রাশির পরিমাপ করা হয়, যেমন ভরের একক কিলোগ্রাম, দৈর্ঘ্যের একক মিটার প্রভৃতি। আমরা যখন কম দৈর্ঘ্যের কোনো কিছু যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করতে যাই তখন মিটার ব্যবহার করতে পারি, কিন্তু আমরা যখন ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব পরিমাপ করতে যাই তখন কিলোমিটার ব্যবহার করি।
আবার ছোট একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে গিয়ে ব্যবহার করি সেন্টিমিটার। এখানে কিলোমিটার ও সেন্টিমিটার যথাক্রমে মিটারের গুণিতক ও মিটারের ভগ্নাংশ, কারণ এক কিলোমিটার সমান এক হাজার মিটার। আবার এক সেন্টিমিটার সমান, তাহলে এক সেন্টিমিটার সমান কত মিটার? এখানে আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার হয়, তাহলে এক সেন্টিমিটার সমান আরও কম হবে। এখানে আমরা দেখলাম যে সরাসরি একশো একক ব্যবহার না করে এককের গুণিতক ও ভগ্নাংশ ব্যবহারের কারণে সুবিধা হয়েছে। অর্থাৎ বড় কোনো রাশির পরিমাপে এককের গুণিতক ও ছোট রাশির পরিমাপে এককের ভগ্নাংশ ব্যবহার করা প্রয়োজন হয়। এটা হচ্ছে তিন নম্বরের প্রশ্নের উত্তর। চার নম্বর কোশ্চেনটা দেখি, পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তন মূল পার্থক্য কোথায়? চলো ক্ষেত্রফল এবং আয়তনের মূল পার্থক্যগুলো দেখে আসি। চারের উত্তর আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণিত কি হয়? প্রস্থ হয়। এখানে স্পেলিং একটু মিস্টেক আছে, আর এখানে ইন্টু বা গুণ হবে। তাহলে আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ক্ষেত্রফল পরিমাপের জন্য শুধুমাত্র দৈর্ঘ্য ও প্রস্থ প্রয়োজন। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কি কি প্রয়োজন? দৈর্ঘ্য ও প্রস্থ প্রয়োজন। আবার আয়তনে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা যখনই হবে সেটা হচ্ছে কি আয়তন হবে। ক্ষেত্রফল হচ্ছে দুইটা দৈর্ঘ্য আর প্রস্থ প্রয়োজন। আয়তনের ক্ষেত্রে তিনটা জিনিস, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। অর্থাৎ আয়তন পরিমাপের জন্য দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার প্রয়োজন হয়। এক্ষেত্রে আমরা পাই ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা গুণ করে আয়তন অথবা আয়তনকে উচ্চতা দ্বারা ভাগ করে ক্ষেত্রফল পাওয়া যায়। আবার ক্ষেত্রফল ও আয়তনে একক যথাক্রমে বর্গমিটার ও ঘনমিটার। ক্ষেত্রফলের একককে বলা হয় বর্গমিটার আর আয়তনের একককে বলা হয় কি ঘনমিটার। এখানে প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে। এখানে দেখো গাণিতিক সমস্যা রয়েছে টোটাল তিনটা, গাণিতিক সমস্যা তিনটি আছে। এক নম্বর দেখো, একটি ক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ চার মিটার হলে ক্ষেত্রফল কত? আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা পাঁচ আর চার যদি গুণ করে দিই তাহলে হয়ে যাবে। চলো দেখে আসি। তো একের সমাধান দেব, দেওয়ার পরে দেওয়া আছে দিয়ে ক্ষেত্রটির দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে বলে তুলে নিয়েছি। প্রশ্ন থেকে যখনই তুলবো তখনই দেওয়া আছে বলে তুলে নেব। দেওয়ার পরে অতএব দেবো ক্ষেত্রটির ক্ষেত্রফল। তো ক্ষেত্রটির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এখানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এখানে একটু মিস্টেক হয়েছে, গুণটা দেওয়া হয়নি। দৈর্ঘ্য গুণিত প্রস্থ তার মানে বর্গ একক। দুটা জিনিস গুণ করলে সেটা হয় বর্গ একক। তো এখানে দেখো দৈর্ঘ্য ছিল এই যে পাঁচ, এই পাঁচ, আর প্রস্থ ছিল চার, এই যে চার, তাহলে চার পাঁচ কত হয় কুড়ি। বর্গ, এই যে এককের জায়গায় আমরা কি দেবো মিটার, এখানে যদি সেন্টিমিটার থাকে দিতাম বর্গ সেন্টিমিটার, এখানে যদি মিলিমিটার থাকে দিতাম বর্গ মিলিমিটার, এখানে রয়েছে মিটার এই জন্য দেওয়া হয়েছে বর্গ মিটার, তাহলে বিশ বর্গ মিটার। অতএব ক্ষেত্রটি ক্ষেত্রফল বিশ বর্গ মিটার, এখানে আমরা একটা সমান ইউজ করতে পারি, বিশ বর্গ মিটার হয়ে গেল। শুধুমাত্র ক্ষেত্রফল চেয়েছিল সেটা আমরা সমাধান করে দেখিয়ে দিলাম। দুই নাম্বারটা দেখি, গাণিতিক সমস্যা সমাধান। একটি কক্ষের ক্ষেত্রফল বিশ বর্গ মিটার, কক্ষটির দৈর্ঘ্য রয়েছে পাঁচ মিটার আর প্রস্থ রয়েছে কত? তার মানে এটা হচ্ছে ক্ষেত্রফল দিয়ে দিয়েছে আর দৈর্ঘ্যটাও দিয়ে দিয়েছে, এখন বের করতে হবে প্রস্থ। তাহলে ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এই সূত্রটি আমরা প্রস্থ বের করব। চলো শুরু করি। দুই নাম্বার যে প্রশ্ন আছে, প্রথম কাজ আমাদের দেওয়া আছে বলে প্রশ্ন থেকে তুলে নেব। কক্ষের ক্ষেত্রফল হচ্ছে বিশ বর্গমিটার, তাহলে কক্ষের কক্ষের ক্ষেত্রফল কত? বিশ বর্গ মিটার, তাহলে বিশ বর্গ মিটার হলো, এবং কক্ষের দৈর্ঘ্য রয়েছে পাঁচ মিটার, তাহলে কক্ষের দৈর্ঘ্য রয়েছে কয় মিটার? পাঁচ মিটার। এই দুটো বিষয় আমাদের দেয়া আছে প্রশ্ন। আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এবার এইটাকে আমরা পক্ষান্তর করেছি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ আগে দিয়েছি, ক্ষেত্রফলটা দিয়েছি পরে, কারণ আমাদের প্রস্থ বের করতে হবে। তাহলে দৈর্ঘ্য এখানে দেখো, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ কি হিসাবে? গুণ হিসাবে। প্রস্থ যদি আমরা রেখে দিই, যে এখানে প্রস্থ যদি রেখে দিই তাহলে দৈর্ঘ্য এখানে কি হিসাবে ছিল? গুণ হিসাবে, সমান ওই সাইড দিলে কি হয়ে যায়? ভাগ। তাহলে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল ভাগ কি দিলাম? দৈর্ঘ্য দিলাম, বা দাও। এবার প্রস্থ ছিল এখানে দিলাম প্রস্থ, তাহলে ক্ষেত্রফল ছিল ক্ষেত্রফল, তাহলে এখানে দৈর্ঘ্য কি হিসাবে ছিল? গুণ হিসাবে, সমান ওই সাইডে যায় কি হয়ে যায়? ভাগ, দিয়ে দিলাম ভাগ। এখানে ক্ষেত্রফলের মান ছিল বিশ বর্গমিটার, দিলাম বিশ, আর দৈর্ঘ্যের মান ছিল পাঁচ দিলাম, তাহলে অতএব প্রস্থ, তাহলে পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে কত হয়? চার মিটার। তাহলে এটা হচ্ছে অ্যান্সার হয়ে যাবে। তাহলে তিন নম্বর প্রশ্নটা সমাধান দেখি। একটি বাক্স বিশ সেন্টিমিটার লম্বা এবং দশ সেন্টিমিটার প্রস্থ এবং পাঁচ সেন্টিমিটার উঁচু বা উচ্চতা, একশোখানা বাক্সের আয়তন কত সেটা তোমাদের বের করতে হবে। একটি বাক্সর বিশ সেন্টিমিটার লম্বা, দশ সেন্টিমিটার প্রস্থ, পাঁচ সেন্টিমিটার উঁচু, উঁচু বলতে উচ্চতা, প্রস্থ বলতে প্রস্থ, লম্বা বলতে দৈর্ঘ্য। তাহলে এখানে দেখো তিন নম্বর প্রশ্নের সমাধানটা আমরা করি। ফার্স্টে দেওয়া আছে দিয়ে কমা দেবো, দিয়ে বাক্সটির দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার, প্রস্থ দশ সেন্টিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার। এগুলো প্রশ্ন থেকে আমরা সর্বপ্রথম কি করব? তুলে নেবো। এখানে আমরা ইকুয়াল দিতে পারি, অতএব একটি বাক্সের আয়তন, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। এখানে গুণটা দেওয়া হয়নি, মিস্টেক হয়েছে, তোমরা দিয়ে নিও। তাহলে দৈর্ঘ্য ছিল দেখো বিশ মিটার, দৈর্ঘ্য বিশ, প্রস্থ রয়েছে দশ, উচ্চতা রয়েছে পাঁচ। টোটাল এইগুলো গুণ করে হচ্ছে এক হাজার ঘন সেন্টিমিটার, কারণ তিনটা জিনিস যখনই গুণ করবো তখন হয়ে যাবে ঘন একক, আর সেন্টিমিটার ছিল সেন্টিমিটার, তাহলে এক হাজার একক সেন্টিমিটার, এক হাজার ঘন একক সেন্টিমিটার, এক হাজার ঘন সেন্টিমিটার দিয়ে দেবো। একটি বাক্সের আয়তন পেয়ে গেছে এত, তাহলে একশোখানা বাক্সের আয়তন, তাহলে এখানে আমরা দিতে পারি একটি একখানা বাক্সের আয়তন ছিল কত, সমান দিয়ে কত দেবো, এক হাজার দিলাম ঘন সেন্টিমিটার। অতএব একশোখানা বাক্সের আয়তন একের চেয়ে একশো বেশি, তাহলে কি হবে, গুণ হবে, গুণ হয়ে কত, এখানে দেখো একশোর সাথে যখন আমরা এক হাজার গুণ করব তাহলে কত হচ্ছে এখানে আমাদের তিনটা মিলে শত, এটা হাজার, এক লক্ষ, তাহলে এক লক্ষ ঘন সেন্টিমিটার। তো আমরা এই লাইনটা বাড়িয়ে দেব, এক ঘন সেন্টিমিটার বা একটি বাক্সের আয়তন হচ্ছে এক হাজার ঘন সেন্টিমিটার, তাহলে একশোখানা বাক্সের আয়তন বেশি, আর বেশি হলে কি হয় গুণ, আমরা এই লাইনটা করে দিতে পারবো। অতএব একশোখানা বাক্সের আয়তন পেলাম এক লক্ষ ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের সমাধান। এবার বিষয় হচ্ছে এখানে আমাদের দুইটা সৃজনশীল কোশ্চেন বা প্রশ্ন আছে, সেগুলো দেখি। এক নাম্বার, ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার, যার দৈর্ঘ্য দশ মিটার। তার পড়ার টেবিলের দৈর্ঘ্য এক মিটার এবং প্রস্থ পঞ্চাশ সেন্টিমিটার। ফারহানের মা সম আকৃতির আরেকটি টেবিল সেই ঘরে রাখলেন। ক নম্বর আছে দৈর্ঘ্যের একক কি। তাহলে এখানে দৈর্ঘ্যের একক কি সেটা আমরা একটু দেখি। তাহলে সৃজনশীল প্রশ্নের উত্তরে আমরা এক নম্বর প্রশ্নের উত্তরটা লিখে নিয়েছি। ক নম্বর উত্তর, দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার। এক কথা উত্তর দিয়ে দেবো দৈর্ঘ্যের একক কি, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। খ নম্বর প্রশ্নটা পড়ি, পরিমাপের প্রয়োজন হয় কেন? খ নম্বর উত্তর, আমাদের দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ জীবন ধারণের জন্য প্রতিনিয়তই আমাদেরকে বিভিন্ন জিনিসের আদান প্রদান করতে হয়, যেমন কেনাকাটা, কোনো কিছুর পরিমাণ নির্ণয় করা, এমনকি বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রেও পরিমাপের প্রয়োজন, কারণ পরিমাপ ব্যতীত এ কাজগুলো কোনোভাবে সম্পূর্ণ করা সম্ভব নয়। অর্থাৎ দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ যথাযথভাবে সম্পূর্ণ করতে পরিমাপের প্রয়োজন হয়। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর গেল। গ নম্বর প্রশ্নটা দেখি, ফারহানের পড়ার ঘরের প্রস্থ কত? এখানে দেখো ক্ষেত্রফল দিয়ে আছে, দৈর্ঘ্য দিয়ে আছে, বাট প্রস্থ কত সেটা আমরা বের করব। উদ্দীপক থেকে পাই ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গ মিটার, দৈর্ঘ্য দশ বর্গ মিটার। এবার যেহেতু প্রস্থ বের করতে হবে তাহলে ক্ষেত্রফলের সূত্র ফেলতে হবে। আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এটাকে আমরা পক্ষান্তর করেছি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ আগে দিয়েছি, ক্ষেত্রফল দিয়েছি পরে। তাহলে এখানে একটা জিনিস ভাবো, ক্ষেত্রফল যেটা রয়েছে এখানে প্রস্থ ছিল দিয়ে দিলাম প্রস্থ, ক্ষেত্রফল ছিল ক্ষেত্রফল, দৈর্ঘ্য এখানে ভাগ হিসাবে আছে, এই সাইডে হয়ে সরি এখানে গুণ ছিল, এই সাইডে এসে হয়ে যাবে ভাগ। প্রস্থ সমান ক্ষেত্রফলের মান হচ্ছে চল্লিশ, দেখো ক্ষেত্রফলের মান হচ্ছে চল্লিশ, বসিয়ে দিলাম চল্লিশ, ভাগ ছিল ভাগ, দৈর্ঘ্যের মান কত দশ, দৈর্ঘ্যের মান দিয়ে দিলাম দশ। অতএব প্রস্থ সমান চল্লিশকে দশ দিয়ে যদি ভাগ করি কত হয় দশ, এখানে দৈর্ঘ্য নয় এখানে দশ, চল্লিশকে দশ দিয়ে ভাগ করলে কত আসে চার, তাহলে এটা হচ্ছে মিটার। অতএব ফারহানের পড়ার ঘরে প্রস্থ কয় মিটার হলো চার মিটার। এটা কিন্তু সমাধান বা উত্তর। তাহলে গ নম্বর প্রশ্ন সমাধানটা আমরা করলাম। এবার দেখি ঘ নম্বর, টেবিল দুইটি রাখার পর ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে? এখানে যে দুইটি টেবিল ছিল সমাকৃতি, সেই টেবিল দুটো রাখার পর ঘরে কতটুকু ফাঁকা থাকবে সেটা বের করতে হবে। চলো শুরু করি। ঘ নম্বর উত্তর উদ্দীপক থেকে পাই, ফারহানের পড়ার ঘরে ক্ষেত্রফল ছিল চল্লিশ বর্গ মিটার, পড়ার টেবিলের দৈর্ঘ্য ছিল এক মিটার, পড়ার টেবিলের প্রস্থ ছিল, এখানে আমরা অতএব দিতে পারি, তাহলে পড়ার টেবিলের প্রস্থ ছিল পঞ্চাশ সেন্টিমিটার, তো পঞ্চাশ সেন্টিমিটারকে আমরা মিটারে প্রকাশ করব। যখনই মিটারে প্রকাশ করব তখন আমরা পঞ্চাশ ভাগ কত দেব একশো, তাহলে এক মিটার সমান কত সেন্টিমিটার একশো সেন্টিমিটার। এটা আমরা লিখে নিতে পারি এক মিটার সমান কত একশো সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে যখনই মিটারে প্রকাশ করবে তখন একশো দিয়ে ভাগ দিতে হবে। আমরা এইভাবে দিতে পারি, এটা দিয়ে ভাগ করলে কত হয় শূন্য দশমিক পাঁচ, অথবা পঞ্চাশকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক আসে পাঁচ, এটা আছে। তারপরে দেখো অতএব পড়ার টেবিলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য পালাম দশ মিটার, প্রস্থ পালাম শূন্য দশমিক পাঁচ মিটার। এটা টেবিলের ক্ষেত্রফল বের করলাম, প্রস্থ ছিল না আমরা বের করলাম সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করে। তাহলে পড়ার টেবিলের ক্ষেত্রফল পেয়ে গেলাম শূন্য দশমিক পাঁচ বর্গ মিটার। অতএব একটি টেবিলের ক্ষেত্রফল কত শূন্য দশমিক পাঁচ বর্গ মিটার একটি টেবিলের ক্ষেত্রফল। তাই দুটি টেবিলের ক্ষেত্রফল হচ্ছে যোগ করলে হবে শূন্য দশমিক পাঁচ প্লাস শূন্য দশমিক পাঁচ, তাহলে হয়ে গেল এক বর্গ মিটার হয়ে গেল।
অতএব ঘরে ফাঁকা জায়গার ক্ষেত্রফল কত ছিল? ক্ষেত্রফল ছিল মাত্র চল্লিশ বর্গ মিটার। সেখান থেকে যদি আমরা এক বর্গ মিটার যদি বাদ দিয়ে দিই তাহলে হয়ে যায় কত? উনচল্লিশ বর্গ মিটার। কারণ ফাঁকা ঘরের ক্ষেত্রফল হচ্ছে উনচল্লিশ বর্গ মিটার, কারণ টোটাল ঘরটা ছিল চল্লিশ বর্গ মিটার আর টেবিল দুটো রাখা হয়েছে হাফ হাফ করে এক বর্গ মিটার, তাহলে থাকে হচ্ছে উনচল্লিশ বর্গ মিটার। অতএব টেবিল দুটো রাখার পর ঘরের উনচল্লিশ বর্গ মিটার ফাঁকা জায়গা থাকবে। এটাই কিন্তু সমাধান। এবার আমরা দুই নম্বর প্রশ্নটা সমাধান করব। এখানে হবে আমাদের দুই নম্বর প্রশ্ন। ফার্স্ট টাইমে আমরা এখানে যে উদ্দীপক আছে সেটা কিন্তু আমরা পড়ে নেব। দেখো, হোসেন উদ্দিন সরকার একজন রপ্তানিকারক। এবছর তিনি বিদেশে পাঁচ মেট্রিক টন পাট রপ্তানি করেন। তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পূর্বে এফপিএস পদ্ধতি ব্যবহার করলেও বর্তমানে এমকেএস পদ্ধতি ব্যবহার করেন। ক নম্বর, ক্যান্ডেলা কি? ক্যান্ডেলা কাকে বলে বা কি? ক উত্তর, ক্যান্ডেলা হলো দীপন ক্ষমতা অর্থাৎ আলোক উজ্জ্বল্য পরিমাপের একক ক্যান্ডেলা। খ নম্বর, যৌগিক একক ব্যাখ্যা করো। খ নম্বর, যেসব একক একাধিক মৌলিক এককের সমন্বয়ে গঠিত তাদেরকে যৌগিক একক বলে। যেমন আয়তনের একক ঘনমিটার, যা তিনটি মৌলিক দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার একক মিটারের গুণফল, তাই আয়তনের একক একটি যৌগিক একক। গ নাম্বার, এবছর হোসেন উদ্দিন সরকার কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? কিলোগ্রাম মানে কত কেজি? গ নাম্বার উত্তর উদ্দীপক হতে পারে। হোসেন উদ্দিন সরকার এবছর পাট রপ্তানি করেন পাঁচ মেট্রিক টন। পাঁচ মেট্রিক টন রপ্তানি করেছে। আমরা জানি এক মেট্রিক টন সমান এক হাজার কিলোগ্রাম। এক মেট্রিক টন সমান কত? এক হাজার কিলোগ্রাম। অতএব পাঁচ এক মেট্রিক টন সমান এক হাজার কিলোগ্রাম হয়, তাহলে পাঁচ মেট্রিক টন সমান হবে পাঁচ হাজার কিলোগ্রাম। অতএব পাঁচ মেট্রিক টন সমান পাঁচ হাজার কিলোগ্রাম। অতএব এই বছরে হোসেন উদ্দিন সরকার পাঁচ হাজার কিলোগ্রাম বা পাঁচ হাজার কেজি পাট রপ্তানি করেন। যেহেতু কিলোগ্রামের কথা উল্লেখ করেছে যে কিলোগ্রাম, মেট্রিক টন থেকে আমরা কিলোগ্রামে প্রকাশ করে দিলাম। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বর দেখি, উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুইটির মধ্যে কোনটি সুবিধাজনক? তোমার মতামত বিশ্লেষণ করো। এই যে এফপিএস পদ্ধতি আর এমকেএস পদ্ধতি কোনটা সুবিধা সেটা তোমাদের বের করে দেখতে হবে। এবার দেখি আমরা ঘ নম্বর উত্তর, উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে এমকেএস পদ্ধতি সুবিধাজনক। মতামত বিশ্লেষণ করা হচ্ছে। পরিমাপের জন্য পূর্বে বিভিন্ন ধরনের পদ্ধতি প্রচলিত ছিল। এখনও কয়েক ধরনের পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি, যেমন এমকেএস, এফপিএস এবং সিজিএস পদ্ধতি, তিনটা পদ্ধতি ব্যবহার করে থাকি। পৃথিবীর বিভিন্ন দেশেও এককের বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার হয়ে আসছিল। পরবর্তীতে উনিশশো ষাট সালে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীগণ একটি সাধারণ পরিমাপের পদ্ধতি উদ্ভাবন করেন, যা এককের আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই পদ্ধতি অর্থাৎ ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলে পরিচিত। ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলে পরিচিত। আর এই আন্তর্জাতিক পদ্ধতিটি এমকেএস পদ্ধতি অনুসরণ করে। এমকেএস পদ্ধতির দৈর্ঘ্য একক হচ্ছে কি মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, যা এসআই পদ্ধতি এককের অনুরূপ। আবার এফপিএস পদ্ধতির দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক পাউন্ড আর সময়ের একক সেকেন্ড। দেখা যাচ্ছে এই এককগুলো আমরা সাধারণত কম ব্যবহার করে এমকেএস পদ্ধতি এককই বেশি ব্যবহার করে থাকি। অতএব উপরোক্ত আলোচনা থেকে বলা যায় উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে এমকেএস পদ্ধতি সুবিধাজনক। এখানে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটা তৈরি করে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেওয়া। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.